আপনি কি জানেন মিথ্যা কথা ধরার কয়েকটি প্যারাসাইকোলজিক্যাল কৌশল রয়েছে? এই কৌশলগুলো ফলো করলে আপনি যে কারো বলা মিথ্যা সাথে সাথেই ধরে ফেলতে পারবেন। আপনি সহজেই বুঝতে পারবেন আপনার সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তির কোন কথাটি সত্য আর কোন কথাটি মিথ্যা। এবং মেসেঞ্জারে টেক্সট করার সময় কেউ মিথ্যা বলছে কিনা সেটি ধরারও কৌশল সম্প্রতি আবিষ্কার হয়েছে। সেই কৌশলটিও শিখিয়ে দিব ভিডিওর একদম শেষে। চলুন শুরু করা যাক। প্রথম কৌশল, কেউ আপনার সাথে মিথ্যা বলছে কিনা তা বোঝার উপায় হলো সেই ব্যক্তি মিথ্যা বলার সময় এক দৃষ্টিতে আপনার দিকে তাকিয়ে কথা বলবে। অনেকে মনে করে থাকেন যে কোনো ব্যক্তি মিথ্যা বলার সময় অপর পাশের ব্যক্তির চোখের দিকে তাকাতে অস্বস্তি বোধ করে, কিন্তু আপনাকে কথা বিশ্বাস করানোর জন্য বা তার কথার সত্যতা প্রমাণ করার জন্য অনেক মিথ্যাবাদী আপনার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে মিথ্যা বলবে। সে সময়ে আপনি তার চোখের দিকে তাকিয়ে ছোট্ট করে মুচকি একটু হাসুন। যদি দেখেন সে ঘাবড়ে গিয়েছে বা কথা বলায় জড়তা তৈরি হয়েছে, তাহলে বুঝে নেবেন সেই ব্যক্তি এতক্ষণ আপনার সাথে মিথ্যা বলেছে। দ্বিতীয় কৌশল, যখন কোনো ব্যক্তি আপনার সাথে কথা বলবে এবং আপনার যদি মনে হয় সেই ব্যক্তি আপনার সাথে মিথ্যা কথা বলছে, তাহলে সেই ব্যক্তিকে তার কথার সত্যতা নিয়ে প্রশ্ন করুন। অর্থাৎ আপনি তাকে জিজ্ঞেস করুন যে সে আপনার সাথে যে কথাগুলো বলেছে তা সত্যি কিনা, নাকি সে আপনার সাথে মিথ্যা কথা বলেছে। যদি আপনার কথা শুনে সেই ব্যক্তি ক্ষেপে যায় বা রেগে যায়, তাহলে বুঝে নেবেন সেই ব্যক্তি এতক্ষণ আপনার সাথে মিথ্যা বলেছে। কারণ Psychology বলে মিথ্যাবাদীদেরকে তার কথার সত্যতা নিয়ে প্রশ্ন করলে সে খুব সহজেই ক্ষেপে যায়। তার কথার সত্যতা নিয়ে প্রশ্ন করার পর সে যদি শান্ত থাকে এবং বলে যে সে মিথ্যা বলেনি, তাহলে বুঝে নেবেন যে সত্যি সে মিথ্যা বলেনি। তৃতীয় কৌশল, Psychology বলে মিথ্যা কখনো একই রকম থাকে না। যতবার আপনি বিষয়টি নিয়ে জিজ্ঞাসা করবেন ততবার ব্যক্তির বলা মিথ্যার মধ্যে কিছু না কিছু পরিবর্তন হবেই। প্রথমবার যা বলেছিল দ্বিতীয়বার জিজ্ঞেস করলে দেখবেন সেই ভিত্তিতে নতুন কিছু যোগ হয়েছে। যদি কেউ আপনাকে কোনো কিছু বলে আর আপনার যদি মনে হয় যে সে মিথ্যা বলেছে, তাহলে তাকে বলুন যে আপনি বুঝতে পারেননি, দয়া করে পুনরায় আবার বলতে। দ্বিতীয়বার বলার সময় যদি দেখেন সেই ঘটনায় নতুন কিছু যোগ হয়েছে, তাহলে বুঝে নেবেন এতক্ষণ সেই ব্যক্তি সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে। এটি এমন একটি কৌশল যা দিয়ে খুব সহজেই কারো মিথ্যা ধরে ফেলা যায়। এই কৌশলটি প্রয়োগ করে মূলত উকিলরা অপরাধীদের মিথ্যা ধরে থাকেন। চতুর্থ কৌশল, হুট করে মাথার অবস্থান পরিবর্তন করা মিথ্যা কথা বলার ইঙ্গিত বহন করে। যেমন ধরুন কোনো ব্যক্তি যদি আপনার সাথে মিথ্যা বলে আর আপনি যদি সন্দেহের চোখে তার দিকে তাকিয়ে সেই প্রসঙ্গে কোনো প্রশ্ন করে বসেন, তাহলে দেখবেন সেই ব্যক্তি সাথে সাথে তার মাথার অবস্থান পরিবর্তন করে ফেলবে, অর্থাৎ মাথা খানিকটা অন্যদিকে ঘুরিয়ে ফেলবে। হতে পারে সেটি অল্প কিংবা বেশি পরিমাণে। এতে করে আপনি শিওর হতে পারেন যে ব্যক্তিটি এতক্ষণ আপনার সাথে মিথ্যা বলেছে। পঞ্চম কৌশল, যখন কোনো ব্যক্তি মিথ্যা বলবে তখন সে কোনোভাবেই ঘটনার গভীরে যেতে চাইবে না। কোনো ব্যক্তি মিথ্যা বলছে কিনা তা ধরতে আপনি এই জিনিসটাকে কাজে লাগান, অর্থাৎ আপনি তাকে ঘটনার গভীরের কথা জিজ্ঞেস করুন আর ভালোভাবে খেয়াল করে দেখুন তার কথাগুলো এলোমেলো হয়ে যাচ্ছে কিনা। Psychology বলে মিথ্যা কথা বলা ব্যক্তিকে যখন ঘটনার গভীরের কথা জিজ্ঞেস করা হয় তখন সে ঘাবড়ে যেতে থাকে এবং সে কোনোভাবেই ঘটনার গভীরে যেতে চাইবে না। ষষ্ঠ কৌশল, যখন কেউ মিথ্যা কথা বলে তখন সে একই কথা একের অধিকবার বলতে থাকে। একই সাথে মিথ্যাবাদী ব্যক্তি মিথ্যা বলার সময় না চাইতেও অনেক অপ্রয়োজনীয় কথা বলে ফেলে। মিথ্যা বলার সময় মিথ্যাবাদী ব্যক্তি যতটা কনফিডেন্সের সাথেই মিথ্যা বলুক না কেন, ভেতরে ভেতরে তার সাবকনসিয়াস ব্রেন খানিকটা ইতস্তত বোধ করতে থাকে। তাই মিথ্যাবাদী ব্যক্তিরা সবসময় চেষ্টা করে ফোনে অথবা মেসেজে লিখে মিথ্যা বলতে, কারণ এই পদ্ধতিতে সরাসরি কারো সম্মুখীন হতে হয় না, তাই মিথ্যা বলতে সুবিধা হয়। তো চলুন সপ্তম কৌশলটিতে জেনে নেই মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে টেক্সট করার সময় কেউ আপনার সাথে মিথ্যা বলছে কিনা তা ধরার একটি সাইকোলজিক্যাল কৌশল। Psychology র একটি রিসার্চ অনুসারে জানা গেছে, টেক্সট বা মেসেজ করার সময় যেসব ব্যক্তিরা নিজের নাম মেনশন করতে দ্বিধাবোধ করে তারা টেক্সটে প্রচুর মিথ্যা বলে থাকে। তাই যখন আপনার মনে হবে যে কেউ মেসেজে যা যা বলছে সব মিথ্যা বলছে, তখন ভালোভাবে খেয়াল করুন যে সে কথাগুলো বলার সময় নিজের বিষয়ে বা নিজেকে জড়িয়ে কিছু বলছে কিনা, অর্থাৎ আমি, আমার, আমার নিজের এই সংক্রান্ত কোনো বিষয় টেনে এনে কিছু বলছে কিনা। যদি না বলে থাকে তাহলে বুঝে নেবেন ব্যক্তিটি এতক্ষণ আপনার সাথে মিথ্যা বলেছে। তো এই ছিল মিথ্যা কথা ও মিথ্যাবাদীকে ধরার কৌশল। আপনি কি জানেন প্যারাসাইকোলজিক্যাল এমন কিছু প্রসেস রয়েছে যা ফলো করে আপনি খুব কম দামে বাজার থেকে যে কোনো জিনিস কিনতে পারবেন? দোকানদার কিছু বুঝতেই পারবে না, শুধু হা করে তাকিয়ে থাকবে। কম দামে জিনিস কেনার প্রসেসের ভিডিওটি কি আপনি চান?